আজকের টপিকটা নিয়ে হাজারো মানুষের মনে হাজারো প্রশ্ন। শারীরিক সম্পর্কে ভালোবাসা বাড়ে না কমে, এই নিয়ে কত কথাই তো আমরা শুনি। কেউ বলে ভালোবাসার গভীরতা বাড়াতে শারীরিক সম্পর্কের কোনো বিকল্প নেই, আবার কেউ মনে করে এই সম্পর্কই ধীরে ধীরে ভালোবাসার মৃত্যু ডেকে আনে। কিন্তু সত্যিটা আসলে কি? ভালোবাসা কি সত্যিই এতটা ঠুনকো যে তাকে ছোঁয়া দিয়ে মাপতে হয়? চুম্বনের উষ্ণতা বা আলিঙ্গনের গভীরতা কি বলে দিতে পারে কার মনে কতটা ভালোবাসা আছে? নাকি আমরা ভুলেই গেছি যে ভালোবাসা মানে আসলে শরীরের ছোঁয়া নয়, দুটো আত্মার নীরব কথোপকথন? আজ আমি এমন কিছু কথা বলবো যা শোনার পর হয়তো আপনার শরীর চুপ হয়ে যাবে আর মন বারবার প্রশ্ন করবে, আমি কাকে ভালোবাসি? কারণ ভালোবাসা যদি শুধু শরীরের হয় তবে তা সময়ের স্রোতে হারিয়ে যেতে বাধ্য, আর যদি তা আত্মার হয় তবে সেই ভালোবাসা অনন্ত, সীমাহীন, অমর। তাহলে চলুন আজ সেই ৮টি গোপন কথা জেনে নেওয়া যাক যা প্রত্যেক পুরুষের অবশ্যই জানা উচিত। পয়েন্ট ১, শারীরিক সম্পর্ক ভালোবাসার একটি অংশ, কিন্তু ভালোবাসার পরিমাপক নয়। অনেকেই মনে করেন শারীরিক সম্পর্কই হলো ভালোবাসা প্রমাণের শেষ কথা, কিন্তু একবার ভেবে দেখুন তো, যদি এক রাতা স্পর্শে ভালোবাসা তৈরি হয়ে যেত তাহলে আজ এত মানুষ কেন একা বিছানায় চোখের জল ফেলে? ভালোবাসা শরীরের উষ্ণতায় জন্মায় না, ভালোবাসা জন্মায় সেই মুহূর্তে যখন কেউ আপনার চোখের নীরবতা পড়তে পারে, আপনার হাসির আড়ালে লুকিয়ে থাকা কষ্টটা বুঝতে পারে। শারীরিক সম্পর্ককে আপনি আগুনের সাথে তুলনা করতে পারেন। যত কাছে যাবেন তত তার উষ্ণতা আপনাকে জ্বালাবে, একটা তীব্র আকর্ষণ তৈরি হবে। কিন্তু ভালোবাসা হলো নদীর মতো, শান্ত, গভীর। যতই তার গভীরে ডুব দেবেন সে আপনাকে আরও টেনে নেবে, কিন্তু শান্তিতে ভরিয়ে দেবে। কেউ কেউ ভাবে শরীর মানে ভালোবাসার প্রমাণ, কিন্তু সত্যিকারের ভালোবাসা কখনো প্রমাণের অপেক্ষা করে না, তাকে শুধু অনুভব করতে হয়। যখন কেউ আপনার স্পর্শ নয় বরং আপনার নিঃশ্বাসের ভেতরের গল্পটা খুঁজে পায়, সেই মুহূর্তেই শরীর তার অর্থ হারিয়ে ফেলে আর আত্মা কথা বলতে শুরু করে। শারীরিক সম্পর্ক হয়তো আপনাকে ভালোবাসার স্বাদ দিতে পারে, কিন্তু সেটাই ভালোবাসার পরিচয় নয়। ভালোবাসার ছোঁয়ায় মাপা যায় না, ভালোবাসা মাপা হয় এই দিয়ে যে আপনি কতটা তাকে বুঝতে পেরেছেন, কতটা তার ভেতরটা পড়তে পেরেছেন।
পয়েন্ট ২, ভালোবাসা মানে দায়িত্ব, সম্মান এবং ছোট ছোট মুহূর্তের যত্ন নেওয়া। অনেকেই জানতে চান সত্যিকারের ভালোবাসা চেনার উপায় কী। ভালোবাসা কি শুধু বড় বড় কথা আর দামি উপহারের নাম? একদমই না। ভালোবাসা মানে প্রতিদিনের ছোট ছোট মুহূর্ত। ভালোবাসা লুকিয়ে থাকে দায়িত্বে, সম্মানে আর একে অপরের ইচ্ছার মর্যাদায়।
ভালোবাসা মানে যখন কেউ যত্ন করে আপনার এলোমেলো চুল ঠিক করে দেয়, আপনার রাগের সময় কোনো প্রশ্ন না করে চুপচাপ পাশে বসে থাকে, অথবা সারাদিনের ক্লান্তি শেষে শুধু বলে, আজ তোমাকে খুব ক্লান্ত লাগছে। এখানেই সেই স্পর্শ লুকিয়ে থাকে যার কোনো কামনা নেই, কিন্তু শরীর ও মন শান্তিতে ভরে যায়। ভালোবাসা মানে দায়িত্ব, কিন্তু সেটা বাধ্যবাধকতা নয়। এটা এমন এক অনুভূতি যেখানে আপনার স্বাধীনতাও নিরাপদ, আপনার ইচ্ছাও সম্মানিত। ভালোবাসা মানে কাউকে নিজের মতো করে বদলে ফেলা নয়, বরং তার সমস্ত অসম্পূর্ণতাকে নিয়েই তাকে নিজের মনে জায়গা দেওয়া। যখন কেউ আপনার শরীরের আগে আপনার ভাবনাগুলোকে ছুঁয়ে ফেলে, আপনার বলা কথার চেয়ে না বলা নীরবতাকে বেশি গুরুত্ব দেয়, তখনই ভালোবাসা তার আসল রূপে ফুটে ওঠে। এই ভালোবাসা শুধু সময় কাটায় না, বরং সময়কে থামিয়ে দেয়। পয়েন্ট 3, প্রকৃত ভালোবাসা দূরত্বের কাছে হারে না, বরং আরও শক্তিশালী হয়। কখনো ভেবে দেখেছেন যে মানুষটা আপনার কাছে নেই, আপনার থেকে হয়তো শত শত মাইল দূরে, তবু তার জন্য কেন এত টান অনুভব করেন? এটাই প্রকৃত ভালোবাসা। যে মানুষটা আপনাকে ছুঁতেও পারে না, কিন্তু আপনার প্রতিটি হাসিতে সে নিজের শান্তি খুঁজে পায়, আপনার কণ্ঠ না শুনেও যে আপনাকে তার মনের ভেতর বাঁচিয়ে রাখে, সে আসলে আপনাকে নয়, আপনার আত্মাকে ভালোবাসে। প্রকৃত ভালোবাসা কখনোই দূরত্বে মরে না, বরং দূরত্বই ভালোবাসাকে পরীক্ষা করে তাকে আরও মজবুত করে তোলে। এই ভালোবাসায় কামনা কম, কিন্তু তীব্র টান আছে। স্পর্শ নেই, কিন্তু অদ্ভুত এক উষ্ণতা আছে। কারণ ভালোবাসা মানে শুধু উপস্থিতি নয়, অনুভূতির স্থায়িত্ব। যে ভালোবাসা দূরে থেকেও টিকে থাকে, সেটাই আত্মার বাঁধন, যা কোনো শারীরিক দূরত্ব ছিঁড়ে ফেলতে পারে না। পয়েন্ট 4, যার আকর্ষণ কেবল শরীরের প্রতি, তার ভালোবাসা সম্পর্কের পরই ফুরিয়ে যায়। এই কথাটা হয়তো শুনতে খারাপ লাগবে, কিন্তু এটাই সত্যি। যে চোখে শুধু আপনার শরীরকে দেখেছে, সে কি কখনো আপনার আত্মাকে চিনতে পারবে? যে ভালোবাসা দেহের টালে শুরু হয়, তার মনটা শুধু শরীরের পরিপূর্ণতার ছবি খোঁজে। এই ধরনের সম্পর্কে চোখে আগুন থাকে, ঠোঁটে নেশা থাকে, কিন্তু ভিতরটা একদম শূন্য হয়। কারণ শরীরের ক্ষুধা একবার মিটে গেলেই আকর্ষণও মরে যায়। যেখানে কামনা শেষ, সেখানে ভালোবাসা আর টিকতে পারে না। যে মানুষটা আপনাকে দেখে শুধু পাওয়ার চোখে, সে আসলে আপনাকে নয়, আপনার দেহকে পেতে চায়। তার কাছে স্পর্শ মানেই জয়, আর জয় মানে সব কিছুর শেষ।
কিন্তু সত্যিকারের ভালোবাসা কখনো শেষ হয় না। এর শুরু হয় স্পর্শের পর, যখন একটা আত্মা আরেকটা আত্মার সাথে মিশে যায়। যে ভালোবাসা কামনায় জন্মায় সে সম্পর্কের পরেই নিঃশেষ হয়ে যায়, কিন্তু যে ভালোবাসা আত্মায় জন্মায় সে সম্পর্কের পরেও আরও গভীরে ডুব দেয়। তাই সাবধানে ভালোবাসুন। যে শুধু আপনার গায়ে হাত রাখে সে আপনার জীবনে নয়, আপনার ক্ষণিকের স্বপ্নে থাকতে এসেছে।
পয়েন্ট ৫, যে ভালোবাসা কারণ জানে না, সেই ভালোবাসাই সবচেয়ে স্থায়ী। যে মানুষটা আপনাকে ভালোবেসে ফেলেছে কিন্তু কেন বেসেছে তার কোনো কারণ খুঁজে পায় না, তার ভালোবাসাটাই সবচেয়ে খাঁটি। সে কি পাগল নাকি সত্যিকারের প্রেমিক, সে নিজেই তা জানে না। ভালোবাসার সবচেয়ে পবিত্র রূপ হল সেই ভালোবাসা যার পেছনে কোনো কারণ থাকে না, না সৌন্দর্য, না শরীর, না কোনো লাভ, কেবলই এক নিয়ব্যাস্য অনুভূতি। যে মানুষ আপনাকে ভালোবাসে কিন্তু তার কোনো ব্যাখ্যা দিতে পারে না, সে আসলে আপনার আত্মার সাথে অজান্তেই জড়িয়ে গেছে। আপনি হয়তো ভাবেন সে আপনার মুখ দেখে ভালোবেসেছে নাকি আপনার স্পর্শে। আসলে তা নয়, সে ভালোবেসেছে সেই অদ্ভুত শক্তিটাকে যা আপনার উপস্থিতিতে চারপাশের বাতাসকে বদলে দেয়। এই ভালোবাসা কামনা নয়, এ যেন এক নীরব প্রার্থনা। এখানে সব যুক্তি অনুভবের সামনে হার মানে। এই সম্পর্ক সময়কে মানে না, দূরত্বে ভাঙে না, কারণ এর কোনো শুরু নেই, কোনো শেষও নেই। যে ভালোবাসা কেন জানে না, সেই ভালোবাসাই সবচেয়ে সত্য এবং সবচেয়ে স্থায়ী। পয়েন্ট ৬, ভালোবাসা এক মেসমেরাইজিং ঘোর, যেখানে আপনি নিজেকেই হারিয়ে ফেলেন। ভালোবাসা এক অদ্ভুত অনুভূতি যা নিজের মধ্যেই হারিয়ে যায়। ভালোবাসতে গিয়ে কি আপনি কখনো নিজেকে পুরোপুরি হারিয়ে ফেলেছেন? কল্পনা করুন আপনি কোনো একটা ঘোরের মধ্যে আছেন আর আপনার চারপাশে সব কিছু থেমে গেছে। সময়, কোলাহল, এমনকি নিজের নামটাও ভুলে গেছেন। সেই ঘোরের মধ্যে আপনি আর আলাদা নন, আপনি সেই মুহূর্তটারই একটা অংশ হয়ে গেছেন। ভালোবাসাও ঠিক এমনই এক ঘোর। যখন কেউ আপনাকে চোখে নয়, অনুভূতিতে খুঁজে পায়, তখন আপনি নিজের অজান্তেই তার মধ্যে নিজেকে হারিয়ে ফেলেন। শরীর তখন কেবল একটা মাধ্যম হয়ে দাঁড়ায়, আত্মায় ডুব দেওয়ার একটা ছায়া মাত্র। এই ভালোবাসা নিজে থেকেই প্রসারিত হয়। সে স্মৃতিতে থাকে, নিঃশ্বাসে থাকে, দিনের প্রতিটি আভাসে থাকে। যদি কেউ আপনাকে এভাবে ভালোবাসতে পারে, তাহলে সেই ভালোবাসা কখনোই ফুরিয়ে যায় না, বরং স্পর্শ তাকে আরও গভীর করে তোলে। পয়েন্ট ৭, ভালোবাসা যখন আত্মার হয় তখন সম্পর্ক তাকে আরও বাড়িয়ে দেয়। অনেকেই প্রশ্ন করেন, বিয়ের পর ভালোবাসা কমে যায় কেন? উত্তরটা খুব সহজ। ভালোবাসা তখনই কমে যখন তা শুধু শরীরের আকর্ষণের ওপর ভিত্তি করে তৈরি হয়। কিন্তু কেউ যদি আপনার ভেতরের মানুষটাকে ভালোবাসে, তাহলে শারীরিক সম্পর্কের পরও ভালোবাসা বাড়ে, কমে না।
যে আপনার চামড়া নয়, আপনার ভেতরের কণ্ঠকে ছুঁয়ে ফেলে, তার ভালোবাসা কি কখনো ফুরোতে পারে? ভালোবাসা তখনই অমর হয় যখন কেউ আপনার শরীর নয়, আপনার আত্মাকে চিনে ফেলে। যে আপনার দেহের প্রেমে পড়েনি, বরং আপনার ভাবনার প্রেমে পড়েছে, তার কাছে স্পর্শ ও প্রার্থনার মতো পবিত্র। কারণ সে জানে শরীর একদিন থেমে যাবে, কিন্তু মনের আলো কখনো নেভে না।
প্রেইড 8 বলেছে, ভালোবাসা কমে না যদি তা ভেতরের জন্য হয়। শেষ কথা হলো, ভালোবাসা কমে না যদি সেটা আপনার ভেতরের মানুষটার প্রতি হয়। আর যদি আকর্ষণটা শুধু শরীরের জন্য হয়, তবে তা সময়ের সাথে সাথে কমে যেতে বাধ্য। ভালোবাসা কি শরীরে থাকে, নাকি শরীর চলে যাওয়ার পরেও যে মানুষটাকে মনে পড়ে সেটাই ভালোবাসা? ভালোবাসা আসলে তখনই কমে যায় যখন সেটা শুধু পেতে চায়, বুঝতে নয়। কিন্তু ভালোবাসা বেড়ে যায় তখন যখন কেউ আপনাকে ছুঁয়েও আপনার ভেতরের নীরবতা শুনে ফেলে। তাই মনে রাখবেন, ভালোবাসা কখনো শরীরের গল্প নয়, এটা আত্মার সংলাপ। আর আত্মা যখন ভালোবাসে, তখন কোনো দূরত্ব, কোনো সময়, কোনো সম্পর্ক তাকে কমাতে পারে না। ভালোবাসা শরীরের নয়, আত্মার গল্প। যে ছোঁয়া শরীর পেরিয়ে আত্মাকে জাগিয়ে তোলে, সেটাই আসল ভালোবাসা। ভালোবাসা তখনই পবিত্র হয় যখন তার শরীরের ক্ষণস্থায়ী উত্তাপ ছাড়িয়ে আত্মার চিরন্তন ছোঁয়ায় পৌঁছে যায়। যে ভালোবাসা শুধু পাওয়ার জন্য আসে, সে স্পর্শের সাথেই শেষ হয়ে যায়। কিন্তু যে ভালোবাসা বোঝার জন্য আসে, সে প্রতিবার স্পর্শে আরও গভীরে জন্ম নেয়। আজকের এই কথাগুলো যদি আপনার হৃদয় ছুঁয়ে গিয়ে থাকে, তবে এই আলোচনাকে আরও এগিয়ে নিয়ে যেতে আমাকে সাহায্য করুন। ভিডিওটিতে একটি লাইক দিন, কারণ আপনার এই ভালোবাসা শুধু আমাকে নয়, আপনার নিজের সুন্দর ভালোবাসার অনুভূতিকেও সম্মান জানাবে। আর এই ধরনের আরও কথা শুনতে আমার চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে থাকুন। আপনার চিন্তাগুলো কমেন্টে লিখে জানান। আপনার মতে শারীরিক সম্পর্কে ভালোবাসা বাড়ে নাকি কমে?